আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের সাথে এই দিনটা এত খারাপ যাবে ভাবতেও পারি নাই। দেখতে থাকেন আমার ভিডিওটা, সব কিছু জানতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
মাউথ ওয়াশ দিতেছে না, এটা লাগছে কিন্তু ওই সিমগুলো অনেক
কারেন্ট নাই, কারেন্ট মুখও দাও নাই।
আমরা সিমটা হামাবো।
মুখ দিতে যাও। এই ঘরের অবস্থা, এই যে কারেন্ট নাই, এই যে অন্ধকার, এই যে লাইট জ্বালাইছে। দিনের বেলা এই ঘর এত অন্ধকার হয়ে থাকে। সকাল 7টার সময় কারেন্ট গেছে, দিন বাজে 12টা, এখনো কারেন্টের কোনো খবর নাই, পানিও নাই, রান্না বান্না করতে পারতাছি না। কত কষ্ট করে নাস্তাটা বানাইলাম, আল্লাহ জানে এখন কারেন্ট কখন আসে। দুপুর বাজে এখন 12টা, কারেন্ট আসলো। এতক্ষণ কারেন্ট ছিল না, দেখলেনই তো, আপনাদেরকে দেখাইলাম কারেন্ট নাই। সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নাই। তো আমি ভাবলাম যে কারেন্ট আসবে হয়তো, কিন্তু দেখি না, বেলা 12টা বেজে যাচ্ছে, এখনও কারেন্ট আসার নাম নেই। তো মেয়েরা তো বসে আছে বাথরুমে, একটু পানি নাই, মুখ ধুবে নাস্তা খাবে কিভাবে। এখন কারেন্ট আসলো, তারপরে ওরা মুখ ধুইলো, এখন আমি ওদেরকে নাস্তা দিয়ে দিচ্ছি। আর অন্ধকারে না আমার বাসায় কোনো কাজই করা যায় না, কারণ কারেন্ট চলে গেলে আমার বেডরুমটা খুবই অন্ধকার হয়ে যায়। গরমের জন্য তো আমরা বেডরুমে ঘুমাইতেই পারি না, কারণ আমাদের বাসার পিছনে জানলায় এসির গরম, আর এমনি তো প্রচণ্ড গরম পড়ছে, এর জন্য আমরা সবাই মিলে এই সামনের রুমে নিচে বিছনা করে ঘুমাই। আর আজকে দেখলাম একটু বৃষ্টি আসতেছে, মাশাল্লাহ। 3-4 দিন ধরে এত গরম পড়ছে, অসহনীয় গরম। আর এই যে আমি ওদেরকে চা বানায় দিচ্ছি, দুজন এখন খেয়ে নিবে। আর নিধির বাবা সকালে ঘুম থেকে উঠে ওকে কোনো রকম নাস্তাটা বানায় দিছি, ও আবার নাস্তা খেয়ে বাইরে চলে গেল। আর এই যে একজনকে দিয়ে দিলাম ডিম পেঁয়াজ দিয়ে ভেজে, আরেকজনকে পোস্ট করে দিলাম। আর পরোটাগুলো বেশি সুন্দর হয়নি, আমার তাওয়াটা নষ্ট হয়ে গেছে। পরোটা আমি কড়াইতে ভাজছি তো, এর জন্য পরোটাগুলো এরকম হয়েছে। তো তাওয়া একটা কিনা লাগবে। আর এই যে এখানে মেঘলা হয়ে আছে আকাশটা, বৃষ্টি আসবে। আর এই যে নিচে বিছনাগুলা, এগুলা এখন আমি সব উঠাবো আর রান্নাও করব। দুপুর যেহেতু হয়ে গেছে, রান্নাও আবার দেরি হয়ে যাবে। আর বলতে বলতে কিন্তু বৃষ্টিও আসছে, মাশাল্লাহ এত ভালো লাগছে বৃষ্টিটা আসার পরে, ঘরটা মনে হয় ঠান্ডা হয়ে গেল। আর এই যে দুপুরে রান্নাও করে নিচ্ছি। এখানে আমি কই মাছ রান্না করছি আর পাঙ্গাস মাছ বাচ্চাদের জন্য 4 টুকরা পাঙ্গাস মাছ রান্না করছি, আর আমার আর নিধির বাবার জন্য কই মাছ ভুনা করলাম। আর এখানে করলা ভাজি করলাম। করলা ভাজি আমার এত পছন্দ, নিধির বাবা আর আমি প্রায় প্রায় করলা ভাজিটা খাই। নেহাও মাঝে মধ্যে একটু করলা খায়, আজকে দেখলাম নিধিও একটু খেয়েছিল। আর নেহা কিন্তু ছোটোকালে এগুলা খেতেই চেত না, এখন কিন্তু মাশাআল্লাহ বড় হওয়ার সাথে সাথে ওর রুচিও চেঞ্জ হচ্ছে। ও ভর্তা, করলা ভাজি এগুলো অনেক পছন্দ করে। আর এখানে টমেটো আলু কেটে নিলাম। পাঙ্গাস মাছটা ভাবছি যে টমেটো দিয়ে আলু দিয়ে ওদেরকে রান্না করে দিব, আর কই মাছটা পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ভুনা করব। এর জন্য অল্প করে মাছ নিয়েছি, কারণ ওরা তো কই মাছ খাবে না, আমি আর নিধির বাবা কই মাছ খাবো, আর ওরা দুই বোন মিলে পাঙ্গাস মাছ খাবে। আর দিন ভিডিও দেই নাই, আসলে মন মানসিকতা ভালো না থাকলে না কিছু করতেই ভালো লাগে না, বেশি একটা মনের অবস্থা ভালো না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বাসা চেঞ্জ করতে হবে, বাসা ছাড়লে কিন্তু অনেক একটা ঝামেলা থাকে। বাসা খুঁজতে খুঁজতে আমাদের অবস্থা খুবই খারাপ, বাসা তেমন পাচ্ছি না, আর পাইলেও সেরকম মন মতো হচ্ছে না। সবাই দোয়া করবেন আমরা জানি একটা সুন্দর বাসা পাই আশেপাশে। আর বাসা পাইলেও বাসা ছাড়া যে কি একটা কষ্টের, সেটা যারা ভাড়া বাসায় থাকে তারাই জানে। বাড়িওয়ালারা তো কখনোই ভাড়াটিয়াদের কষ্ট বুঝবে না, কারণ তাদের তো বাসা চেঞ্জ করতে হয় না। বাসা চেঞ্জ করলে কি একটা প্যারা, বাসা সব এলোমেলো হয়ে যায়, সব গুছানো লাগে, মানে অনেক একটা ঝামেলা হয়ে যায়। আমি কিন্তু এই বাসাটা অনেক কষ্ট করে আছি, তারপরেও কিন্তু বাসাটা ছাড়তে চাইছিলাম না। এখানে বাড়িওয়ালার ভাই আসবে, এর জন্য আমার বাসাটা ছাড়তে হয়েছে। আর দুপুরবেলা আমরা সবাই ভাত খেয়ে নিলাম। বিকালবেলা আবার এখানে মেয়েদের জন্য একটু পাস্তা রান্না করলাম। বিকাল হলে ওদের একটা ঝামেলা থাকে যে কি করে দিব। আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন আমি সবসময় আমার বাচ্চাদের ঘরেই নাস্তা বানায় দেওয়ার চেষ্টা করি। বাইরেরটা আমি খুব কমই কিনে দেই, দেই না যে তা না, দেই খুবই কম, কারণ বাইরের জিনিস কিছু খেতে গেলে টাকাও বেশি লাগে আর জিনিসও কম আসে যে কোনো জিনিসই। এর জন্য ওদেরকে আমি বেশিরভাগই ঘরে বানায় দেওয়ার চেষ্টা করি, আর খুবই কম আমি বাইরের থেকে ওদের কিনে খাওয়ার চেষ্টা করি। এখানে আমি আবার পাস্তাটা রান্না করে দিচ্ছি। আর আমার মেয়েরা মাশাআল্লাহ ঘরে মেয়োনিজ বানায়, ডিম দিয়ে এত সুন্দর করে বানায়। এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে, ওরাই না মাশাআল্লাহ কিছু কিছু করে রান্না করে খায়। আমি যখন অসুস্থ থাকি তখন ওরাই দেখি কি সুন্দর দুই বোন ঘরে যদি আটা থাকে আটা দিয়ে কিছু রান্না করে বা ডিম দিয়ে কিছু রান্না করে বিকালে নাস্তাটা খেয়ে ফেলে। আর দুই বোন মিলে এখন আমাকে একটু কমই জ্বালায়।
আর এটা হলো রাত্রের বেলা, সেদিন রাতে প্রায় 1:30 বাজে চন্দ্রগ্রহণ হচ্ছিল। আমার মেয়েরা আবার ভিডিও করছিল যে আম্মু দেখো চাঁদটা পুরা লাল হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, চাঁদটা দেখতে এত সুন্দর লাগছিল। আমরা সবাই মিলে, নিধির বাবা, আমি, নিধি সবাই মিলে নেহা দেখতেছিলাম, খুবই ভালো লাগতেছিল চাঁদটা। এরকম লাল চাঁদ কিন্তু কখনোই দেখি নাই। আমার মেয়েরা তো দেখে খুবই অবাক, আমিও দেখে অনেক অবাক হয়েছি। মাশাল্লাহ, চাঁদটা অনেক সুন্দর।